আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই কম্প্রেসরটা একটা সার্কিট কম্প্রেসর। তো এটা ওভারলোড রিলে দেওয়া চালানো হয়েছে এই যে, তারপরও যে লাইনটা, যে এই যে মেন লাইন যে আসছে, মেন লাইন থেকে ওভারলোড বায়া হইয়া তারপরে আমি এই যে লাইনটা নিলাম ফ্রিজে, ফ্রিজ চলতেছে। তো এখানে ওই যে সার্কিট, এই সার্কিটে এটা কোনো কাজ করতে আসে না, এই সার্কিটে কোনো কাজ করতেছে না, মানে ফ্রিজে টেম্পারেচার উপর ভিত্তি করে যে ফ্রিজ কম্প্রেসর মোটরকে অন অফ করবে সেটা করতে পারতেছে না, তাই কম্প্রেসর ওভারহিট হয়ে যায়। কন্ডেন্সার এখানে দেওয়া আছে, এখানে একটা কুলিং ফ্যানও আছে। তো এটা ওভারহিট হয়ে যাওয়ার কারণে কম্প্রেসর একটা আগে শর্ট হয়ে গেছে। তো এটা অতিরিক্ত হিট হওয়ার কারণে যে এই ওভারলোডটা এটার সাথে আমি লাগায় রাখছি, হিট হওয়ার পরে ওইটা টিপ করতে একটু দেরি হয়ে যায়, টিপ করার পরে একটু টিপ ছাড়তে একটু দেরি হবে, কম্প্রেসার একটু আঘাত কম পাইবে, এই জন্য এই ওভারলোডটা দেওয়া হয়েছে।